আমরা বাঙালিরা না লুচি আর মাংসর তরকারি খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসি।
আমি জানি।
আমার মতন তোমরা অনেকেই খেতে ভালোবাসো। কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে একটা হাই করো তো।
Everyone, good morning and welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে ব্লগটা শুরু করছি একদম বিকেলবেলা থেকে। প্রচণ্ড আওয়াজ আসছে, জানি না কপিরাইট আসবে কি, তাও তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আমার শাশুড়ি মা বাড়িতে নেই, আর এবেলা আমি বানাচ্ছি লুচি আর মাংস কষা। আর সাথে আবহাওয়াটা দেখো, পুরো বৃষ্টি ভেজা বিকেল। তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে আজকের হচ্ছে রবিবার, আর কালকে সকাল, মানে কালকে যাবে সকাল 10টার সময়, মানে সোমবার সকাল 10টার সময় যাবে ব্লগটা। তো ওখানে বৃষ্টি হয়েছে কি সেটাও কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড। আর এখন আমি বানাবো লুচি আর মাংস তরকারি। এখনটা প্রায় অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছে, কিন্তু বানাবো একটু পরে। ওটা মাখিয়ে রেখে দিলাম, একটু পরে বানাবো। আর মাংসটা তো ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি, ওটা তো ছাড়াছাড়িরও ব্যাপার আছে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। যে রান্নাঘরে চলে এসেছি। এখানে যতটুকু ময়দা লাগবে, মানে বেশি ময়দা বাড়িতে ছিল না, তো যতটুকু ছিল অতটুকু দিয়েই করব। আর এই যে সব আদা আলু টালু নিয়ে এসেছি। আর মেয়ের এখন খাবার বানাচ্ছি, মানে মেয়ের খাবারটা আগে করব, মেয়ের খাবারটা আগে করব, করে তারপর সব কিছু করব। মানে ওর সাবু খাওয়াবো, বুঝলে তো, ওই জন্য সাবুটা জাল দিয়ে নিচ্ছি। আর ওবেলায় না আমি একটা রোল বানিয়েছিলাম, সেই রোলটা বানানোর পরে এতগুলো তেল আছে, তো ওই জন্য ভাবলাম এই তেলটা যখন আছে তাহলে একটু লুচি আর মাংস করা যায়। কিন্তু দেখি মাংস করতাম, কিন্তু মাংসের সাথে হয়তো অন্য কিছু করতাম। আর ফ্রাইড রাইসটা বড্ড বেশি খাওয়া হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম ফ্রাইড রাইস করবো না, একটু এই করে নিই। আর ময়দাটা না মাখানো হয়ে গেছে, আর একটুখানি একটু মানে হাতে এ করে নিলে, নিয়ে চাপা দিয়ে রেখে দিয়ে সন্ধে দিয়ে এসে তারপর সব কিছু করবো। তো এখন চলো সন্ধেটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর হ্যাঁ, তোমরা কি আমার ডেলি ব্লগ দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ডেলি ব্লগ দেখতে চাও। অনেকে আসো যারা পছন্দ করো ডেলি ব্লগ দেখতে, আবার অনেকে আসো তারা পছন্দ করো না। তো কি করবে তোমরা এই ডিসাইড করো। অবশ্যই যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও। আর রান্নাঘরটা না মানে ঠিকঠাক গুছানো হয়নি, বুঝেছো, ওই জন্য একদম এলোমেলো হয়ে আছে। তো এলোমেলো হয়ে থাক, কোনো অসুবিধা নেই। আমি সব আলোগুলো জ্বেলে দিই ততক্ষণ। অন্ধকার আমার একটুও পছন্দ না, বাবা বাথরুমের দরজাটা সে আর দেওয়া হচ্ছে না। অন্ধকার আমার একটুও ভালো লাগে না। এখন বাইরেটা প্রায় অনেক সন্ধে সন্ধে হয়ে গেছে, দেখো বাইরেটা এখন খুবই সন্ধে সন্ধে হয়ে গেছে, অনেকটা সন্ধে হয়ে গেছে, তো আলো আছে। আমার সোনা মা এখন দেখছে নিকি মাম্মি, ওর ফেভারিট কার্টুন এটা, তাই তো? কি দেখছো নিকি মাম্মি? নিকি মাম্মি দেখছো? ও এখন কথা বলবে না, ও এখন কথা বলবে না।
সারাদিনে আমাকে যত কাজ দেবে আমি কিন্তু একটুখানি কিন্তু মিন্তু করব। কিন্তু এই যে ঠাকুর ঘরে পুজো করতে আসার কাজ আমাকে যদি কেউ দেয় না, আমি কোনোদিনও কিন্তু মিন্তু করি না।
আজকে তোমাদেরকে
তোমাদেরকে কিছু সত্যি কথা বলবো, আমি যেদিন থেকে এই সংসারে এসেছি না, সেদিন থেকে ঠাকুর ঘরটা আমি আমার নিজের ঘরই মনে করেছি। মানে আমি ভালোবেসেই ঠাকুর ঘরটা করি।
আশেপাশে
আশেপাশে অনেক দেখি ঠাকুর ঘর করতে গেলে অনেকে বিরক্ত বোধ করে, আমার চোখে দেখা ওরকম অনেকেই আছে। আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমি তাদের নামও উল্লেখ করতে চাই না।
কিন্তু সত্যি কথা
কথা বলতে গেলে আমার ঠাকুর ঘর করতে খুবই ভালো লাগে। আমি মানে প্রায় দিনই, মাসের মধ্যে হাফের বেশি দিন, মানে 30 দিনে তো এক মাস হয়, আমি 25 দিনই ঠাকুর ঘর করি, 5 দিন আমি ঠাকুর ঘর করি না, কারণ তখন আমার পিরিয়ডস চলে, তাই আমি ঠাকুর ঘর করি না, তখন আমার শাশুড়ি করে।
আর মাঝে মাঝে
খুব অসুবিধা না হলে ওনাকে বলি না করতে, কিন্তু ঠাকুর ঘর করতে আমি প্রচণ্ড ভালোবাসি।
সে যাই হোক,
সবার তো আর সব কিছু ভালো লাগে না, আমার হয়তো এটা একটু বেশি ভালো লাগে।
আমি কেন জানি
জানি না, আগে এইরকম ছিলাম না, কিন্তু ইদানিং করে না আমার যত রাগ দুঃখ অভিমান আমি সব কিন্তু ঠাকুরের সামনে বসে বসে ঠাকুরের কাছে বলি।
কারণ আমি জানি
ওই একজনই আছে যে আমার কথাগুলো শুনবে, কিন্তু কোনো কথাই বলবে না।
আর ওনার
ওনার দেখানো পথেই তো আমরা সবাই চলি, ভালোটা ভালো আর খারাপটা খারাপ, তাই না বলো?
ইচ্ছে
আছে একটু ভালোভাবে ডেকোরেশন করবো ঠাকুর ঘরটা।
সন্ধে তো দেওয়া হয়েই গেছে। আমার শ্বশুর প্রতিদিনের মতন আজকেরও এক প্লাস্টিক ভর্তি খাবার নিয়ে এসছে। তো ও খাচ্ছে এখন, চিপস খাচ্ছে এখন বসে বসে। আমিও খাবো। এই দেখো প্লাস্টিক ভর্তি খাবার, সে খাবে। চলে আস। কি জোরে দিইনি বলে ওরকম করছে। আমি খাবো এটা থেকে শুধু হ্যাপি হ্যাপি বিস্কুট, আর ওর বাবার জন্য নিয়ে এসেছিল ক্রিম কেকার, আর আমার মেয়ের জন্য চিপস। তো চলো আমি ওর হ্যাপি হ্যাপিটা খেয়ে তারপর কাজ বাজে লাগবো, কারণ পেটে খিদে থাকলে আমি কোনো কাজই করতে পারি না। চলো, সত্যি কথা বলতে গেলে মুখে যাই বলি না কেন, সত্যি শাশুড়ি ছাড়া ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, পুরো ফাঁকা ফাঁকা। কারণ মানে শ্বশুর শাশুড়ি হচ্ছে খুঁটি, ওনারা না থাকলে বোঝা যায় যে ওনাদের গুরুত্বটা কতটা। তো সেই কথা ভেবেই বলছি, শাশুড়ি এখন বাড়িতে নেই, উনি ওনার মেয়ের বাড়িতে গেছে, তো ওই জন্য প্রচুর ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, খুবই ফাঁকা ফাঁকা লাগছে। আমি যতই মানে ভিডিও করি যে শাশুড়ি কোনোদিন মা হতে পারে না, হ্যাঁ এটা সম্ভব, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না, কিন্তু মা না হতে পারুক, কিন্তু মায়ের মতনও বলবো না, কিন্তু মাই, ঠিক আছে। তো সন্তানের যেমন ক্ষতি চাইবে না, তেমন উনিও হয়তো বৌমাদের ক্ষতি চায় না বা বৌমার ক্ষতি চায় না, হয়তো কথাটা এমনভাবে বলে সেটা হয়তো আমি বুঝতে পারি বা উনি হয়তো বুঝিয়ে বলে না। ওসব কথা ছাড়ো, জাস্ট এটা বলার জন্যই ক্যামেরাটা অন করলাম। খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। বাড়িতে মাংসের তরকারি লুচি হবে, কিন্তু বাবু ফিস্টি খেতে যাবে, তাহলে কিরকম মাথাটা গরম হয় তোমরাই আমাকে বলো, কেমন মাথাটা গরম হয়। একটা মাংসের তরকারি লুচি করবো, সবাই মিলে একসাথে খাবো, কিন্তু এদিকে বাবু ফিস্টি, আমার একদম এসব পছন্দ না।
আমার শ্বশুর আর আমি খাবো। চলো, আর দেরি করে কি করব, সেই তো করতেই হতো, ওই জন্য ভাবলাম সব কিছু নিয়ে চলে আসি আর করে নিই। ওই তখন যে ময়দাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, ময়দাটার এখন এই অবস্থা। এখন আর একদম তোমার সাথে বক বক করবো না, একেবারে সেই লুচি টুচি করে নিয়ে মানে মেখে নিয়ে তারপর কথা বলবো। রান্না করতে করতে আজকে অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচলাম। লঙ্কার গুঁড়ো ঝাঁঝ নাকে চলে এসছে, কি অবস্থা হচ্ছিল রান্না করতে করতে, মরতে মরতে আজকের বাঁচলাম। মাংসের গুঁড়োতে লঙ্কার গুঁড়ো দিতে গেছি, নাকে চলে এসছে, তো সেটা নিয়ে কতক্ষণ ধরে চব্য হলো। আর এই দেখো বসিয়ে দিয়েছি মাংস, মাংস বসিয়ে দিয়েছি অলরেডি, লুচিও হয়ে গেছে। এই যে আজ লুচিগুলো খুব একটা ভালো হয়নি, কারণটা বলছি, আমি ময়দাটা এত পরিমাণে পাতলা করে বেলে ফেলেছি, বলা না মাখা হয়ে গেছে, তো যার জন্য না অনেকটা মানে পাতলা হয়ে গেছে। আর এই দেখো খাবো তিনজন লোক, ধরো তুষার খাবে না, কিন্তু এখানে 8 পিস আলু, প্রচন্ড ভালোবাসে আলু খেতে। মাংসের কালারটা জাস্ট দেখো, লোভনীয় না? বাবা, জাস্ট কালারটা দেখো, looking like a wow. Just কালারটা একবার দেখে নাও, খেতে তো দারুণ হবে সেটা আমি এখন থেকেই বলে দিচ্ছি, বাট কালারটা দেখো। তো আমি এখন রান্না করতে থাকি, হয়ে যাওয়ার পর কি হলো না সব আপডেট তোমাদেরকে দিচ্ছি, ওকে? কই নাচো? ছোনা তা এক বাহান চুলিয়া চুলিয়া। ব্লগ দেখতে দেখতে আর এত সুন্দর খাবারটা উপভোগ করার মজাটাই জাস্ট আলাদা, সাথে বৃষ্টি। তো এখন আমি লুচি আর মাংস তরকারিটা খেয়ে নেবো, আর আমার মেয়েও খুব এক্সাইটেড খাওয়ার জন্য। আর বেশি কথা বলবো না, চলো খেয়ে নিয়ে তারপর। So guys, good night everyone. মানে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি তখন, কারণ তুষার চলে গেছিল পিকনিকে আর মেয়ে ঘুমিয়ে পড়েছিল। আর মেয়ে মানে ঘুমোতে চায়নি, ওকে এতক্ষণ ঘুম পাড়িয়েছি। আর এখন প্রায় কটা বাজে দেখবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
এখন বাজে প্রায়, দেখো বুঝতে পারছো এখন কটা বাজে, 12টা বাজতে যায়। তো আমি এখনই মানে তখন খেয়েছিলাম সেই 10টার দিকে, আবার একটু খিদে পেয়েছিল বলে এক পিস মাংস খেলাম, আর এই কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছি, খাবো। আর তাই ভাবলাম যে ব্লগটা এখানেই শেষ করে দিই। তো যদি কারোর ভালো লেগে থাকে please like comment share subscribe করো। Tata, love you all.